আপনার বাড়িতে কি এমন কোনো রোগী আছে যার মাঝে মধ্যেই UTI অর্থাৎ ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হচ্ছে? আপনি কোনো অ্যান্টিবায়োটিক ধরুন খাচ্ছেন, ঠিক হয়ে যাচ্ছে, অথচ দেখা যাচ্ছে বছরে 3-4 বার এই ধরনের UTI হচ্ছে। এই UTI থেকে ভবিষ্যতে কি ckd বা পার্মানেন্টলি কিডনি ড্যামেজ হতে পারে? আসুন আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। নমস্কার, আমি doctor Tapas Pramanik, consultant physician, Nephrocare India, Shyambazar unit. আমাদের দেশে একটা খুব কমন রোগ এই ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা UTI, এবং ফিমেলের ক্ষেত্রে UTI অনেক বেশি হয়। এবং UTI হওয়ার পরে যে সিমটমগুলো দেখা যায় সেটা হচ্ছে যেমন ইউরিনে জ্বালা করবে বা বারবার ইউরিন হতে পারে, তাছাড়া জ্বর আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ফ্লাঙ্ক পেন পর্যন্ত হতে পারে। এই সমস্ত সিমটম দেখে আপনি ধরুন ডায়াগনোসিস কোথাও থেকে করলেন এবং করার পরে সেটা UTI বলে মনে হলো এবং আপনি ওষুধ খাচ্ছেন, বা দেখা যাচ্ছে যে কোনো অ্যান্টিবায়োটিক বিশেষ করে লিভোফ্লক্সাসিন এই ধরনের ওষুধ খাচ্ছেন এবং খাওয়ার পরে ঠিক হয়ে গেল, আপনি কোনো কনসালটেন্টের সাথে সেভাবে কনসাল্ট করলেন না, কারণ আজকাল তো ইন্টারনেটের যুগ, বা দেখা যাচ্ছে কোনো কারোর পরামর্শ মতো আপনি ওষুধ খেয়ে নিয়েছেন এবং আপনার UTI কন্ট্রোল হয়ে গেছে। কিন্তু দেখা গেল যে আপনার বছরে বারবার মানে রিকারেন্ট UTI হচ্ছে। এই রিকারেন্ট UTI থেকে কিভাবে কিডনি খারাপ হতে পারে? দেখুন, যেটা হয় ব্লাডার বা ইউরেথ্রা মোস্ট কমনলি এফেক্ট হয় এবং আলটিমেটলি এটা ব্যাকফ্লো করে কিডনিতে কিন্তু ইনফেকশন করে এবং সেটা থেকে কি রোগ হয়? পাইলোনেফ্রাইটিস, যেটা অ্যাকিউট পাইলোনেফ্রাইটিস এবং ক্রনিক পাইলোনেফ্রাইটিস, এবং পরবর্তীকালে এটা কিন্তু পার্মানেন্ট ড্যামেজ করতে পারে। এই জন্য আপনারা যারা কোনো ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন হলো আর জাস্ট কিছু মেডিকেশন ওভার the counter খেয়ে নিলেন, ঠিক হয়ে গেল, আর নজর দিলেন না, এটা কিন্তু ভবিষ্যতে আপনার হেলথের জন্য খারাপ কিছু হতে পারে বা আপনার KidneyHealth এ কিন্তু প্রবলেম হতে পারে। এবার এখানে আপনার কি কি করা উচিত? দেখুন, সবার আগে এই UTI হলে আপনি এই যে লিভোফ্লক্সাসিন বা অন্য কোনো অ্যান্টিবায়োটিক আপনি আপনার নিজের মতো খেয়ে নেওয়াটা উচিত নয়। যেটা দরকার, ইউরিন টেস্ট করে তার যে কালচার বা সেন্সিটিভিটি রিপোর্ট আসে, সেই রিপোর্টে কিন্তু একটা পার্টিকুলার যে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো সেন্সিটিভিটি থাকে সেই সেন্সিটিভিটি দেখে তবেই কিন্তু অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত। একদম ইউরিনে জ্বালা হচ্ছে বলেই আমি শুরুতেই একটা অ্যান্টিবায়োটিক খেয়ে নিলাম এবং ঠিক হয়ে গেল, এটা কিন্তু একদমই উচিত নয়। অবশ্যই এই সময় প্লেন্টি অফ ওয়াটার ইনটেক, মানে জল আপনাকে বেশি পরিমাণ খেতে হবে এবং তার সাথে যে সমস্ত ইনভেস্টিগেশন অন্যান্য ইউরিয়া, ক্রিয়েটিন, সিবিসি, সিআরপি এগুলো করা যায়, এগুলো অবশ্যই করতে হবে। তার জন্য দরকার যে একজন কনসালট্যান্ট ফিজিশিয়ান বা কনসালট্যান্ট নেফ্রোলজিস্ট, তার সাথে পরামর্শ কিন্তু নেওয়া যেতে পারে। আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন রাখতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমাদের টিম যথাসময়ে আপনাদেরকে দিয়ে দেবে। আমাদের Nephrocare India র আন্ডারে একটা মুক্তিযোগা উইং আছে, যার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত সমস্ত ব্যাপারে গাইড করা হয় এবং যোগার মাধ্যমে আপনি কি করে সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে সমস্ত রকম হেল্প করা হয়। এবং ckd বা কিডনি সংক্রান্ত যে কোনো রোগে ডায়েট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। কি আপনি খাবেন, কি আপনি খাবেন না, এই সমস্ত ব্যাপারে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত। আমাদের এখানে কিন্তু ডেডিকেটেড নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল আছে, যারা আপনাকে সাজেশন যথাসময় দিতে পারবে। এছাড়া আমাদের এখানে আমি বা অন্যান্য নেফ্রোলজিস্টের টিম আছে, যারা 24x7 hours available. যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আরও একটা ভিডিও দেখা হবে।